বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বটতলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে

জুলাইয়ের রক্ত ছড়া দিনগুলোতে বন্দুকের নলের সামনে যেভাবে আমাদের উনিশশো একাত্তর সালে তারা একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে আমাদের পূর্ব সুরীরা

নারী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ নিয়ন্ত্রান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য সম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে আমরা শপথ করছি যে শপথ করছি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা স্বাস্থ্য সেবা পরিষ্কার পরিচ্ছন্নতা বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পৰিবহন যায় ব্যৱস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা সাইবার বলিং মিস ইনফরমেশন মিস ইনফরমেশন ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখবো আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক মর্যাদা পূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয় বিশ্ববিদ্যালয় আমরা শিক্ষা গবেষণা উপরাশনার পরিবেশের মানোন্নয়ন খেলাধুলাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব

আমাদের প্রের প্রতিটি প্রার্থী আমাদের প্রতিটি প্রার্থী এই শপথের প্রতিটি শব্দ প্রতিটি শব্দ অক্ষরে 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 মনে প্রাণে মনে

এবার মাত্র অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি বলছি আমাদের প্যানেলের পক্ষ থেকে আমরা আশা করব একটি সফল নাকসুর প্রত্যাশা থেকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে উপেনেল কে ভোট দেই আমরা সবাই মিলে কাদে কাদ মিলি গণবুদ্ধানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গণবুদ্ধানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষাত্মবান শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইকে আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ যারা আপনারা সেগুলো উপস্থিত ছিলেন এখানে আপনাদের প্রতি অস অশ্রদ্ধ কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানে কাজে শেষ করছি বাংলাদেশ ইজিংাবাদ